আমি তোমার প্রস্তাবটা গ্রহণ করতে পারবো না, আমি তোমার প্রস্তাবটা গ্রহণ করতে পারবো না, আমি তোমার প্রস্তাবটা রাখতে পারবো না। ফাতেমা বিনতে মুররা রে, ফাতেমা বিনতে মুররায় ডাক দিয়া বললে, ও যুবক রে, ও মক্কার যুবক, তুমি কেন আমার প্রস্তাবটা রাখতে পারবে না, আমাকে একটু খুলে বলবাইনি? সুবহানাল্লাহ। হযরত আব্দুল্লাহ ডাক দিয়া বললেন, ও মক্কার যুবতী গো, শুনে নাও শুনে নাও, তুমি তো আমাকে সরাসরি বিয়ের প্রস্তাব দিয়েছো, ভালো কথা, কিন্তু জানিয়া রাখো গো, আমার বাড়িতে আমার পিতামাতা আছে। সুবহানাল্লাহ। আমার বাড়িতে আমার পিতামাতা আছে রে, আমার বাড়িতে আমার ভাই বোন আছে, আমার বাড়িতে আমার আত্মীয় স্বজন আছে রে, তারার অনুমতি ব্যতীত আমি তোমাকে কোনো দিন বিবাহ করতে পারবো না, পারবো না। চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ। এখনকার কোন সুন্দরী সুরসী রূপসী মহিলা যদি এই মৌলভী বাজারের নতুন বীজের কোনো একটা সুরসী সুন্দরী মহিলা যদি একটা যুবককে ডাক দিয়া বলে, ও মৌলভী বাজারের নতুন বীজের যুবক রে, আমি তোমাকে বিবাহ করতে চাই, I love you, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি রে, বলো তো তুমি আমাকে ভালোবাসো কিনা, বলো তো তুমি আমাকে বিবাহ করবা কিনা? ও নতুন বীজের যুবক রে, তুমি যদি আমাকে ভালোবাসো রে, আমি তোমাকে পাঁচ লক্ষ টাকা দান করব, পাঁচ লক্ষ টাকা দান করব। এমন প্রস্তাব যদি এই মুহূর্তে কোনো সুন্দরী রূপসী একটা যুবক ছেলেকে দেয়, তাহলে ওই যুবকটা মনে মনে ভাববে, এমন সুযোগ আমার জীবনে আর কোনোদিন আসবে না। ঠিক না বেঠিক? এমন সুযোগ আমার হয়তো আর কোনোদিন সুযোগ আসবে না। ওই সুন্দরীর দিকে উদ্দেশ্য করিয়া বলবে, গো যুবতী গো, শুনে নাও শুনে নাও, কিসের বাবা, কিসের মা, কিসের ভাই, কিসের বোন, আমি আর কোনো কিছু তোয়াক্কা করব না। এই মুহূর্তে তুমি আমাকে পাঁচ লক্ষ টাকা দাও, এই মুহূর্তে আমি আমার কোনো অভিভাবক খুঁজব না, এই মুহূর্তে আমি তোমাকে ভালোবাসবো, এই মুহূর্তে আমি তোমাকে বিবাহ করব। ও মৌলভী বাজারের নতুন বীজের যুবতী গো, আমি তোমার প্রস্তাবে রাজি হয়েছি, আমার মা বাবার দরকার নাই, আমার ভাই বোনের দরকার নাই, আমি রাজি, জলদি করে আনো কাজী। এমন ঘটনা বাংলাদেশেও ঘটনা নেই। কিন্তু হযরতে আব্দুল্লাহ জবাব দিয়েছেন কি, ওই মক্কার সুন্দরী সুরসী রূপবতী মহিলা দেখ মহিলাকে ডাক দিয়া বলতেছেন হযরতে আব্দুল্লাহ, ও ফাতেমা বিনতে মুররা রে, শুনিয়া লও, আমার বাড়িতে আমার পিতামাতা আছে, আমার ভাই বোন আছে, আমার আত্মীয় স্বজন আছে, আমি তাদের অনুমতি রাখিয়া, আমি তাদের অনুমতি ব্যতীত আমি তোমাকে কোনো দিন বিবাহ করতে পারবো না। চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ। ওই ধনাঢ্য মহিলা বিষণ্ণতার মনোভাব লইয়া ঘরের ভিতরে চলে গেল। হযরতে আব্দুল্লাহ বাড়িতে চলে আসলেন। এর কিছুদিনের মধ্যে বনু জোহরা গোত্রের বনু জোহরা গোত্রের বিভিন্ন গুণে গুণান্বিত মহিলা হযরতে আমেনার সাথে হযরত আব্দুল্লাহর বিবাহ সম্পন্ন হয়ে যায়। চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ। হযরতে আমেনার সাথে যখন হযরতে আব্দুল্লাহর বিবাহ সম্পন্ন হইয়া যায়, তখন রজব মাসের কোনো এক শুক্রবারের রাতের ঘটনা। হযরতে আব্দুল্লাহ হযরতে আমেনা মিলিত হলেন। মিলিত হওয়ার সঙ্গে সঙ্গে আব্দুল্লাহর কপাল থেকে আব্দুল্লাহর কপাল থেকে ওই নূরের ঝলকটা, যখন আব্দুল্লাহ এবং হযরত আমেনার বিবাহ হইল, তখন কোনো এক রাতে আব্দুল্লাহর কপাল থেকে মা আমেনার গর্ভের মধ্যে আব্দুল্লাহর কপাল থেকে ওই নূরের টুকরাটা আমেনার গর্ভের মধ্যে চলে যায়। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। কোনো একদিন আবার ওই রাস্তা দিয়া, কোনো একদিন আবার পরে ওই রাস্তা দিয়া হযরতে আব্দুল্লাহ ওই ধনাঢ্য মহিলার বাড়ির দিকে ছুটলেন। কিন্তু ওই ধনাঢ্য মহিলা, ধনী মহিলা ফাতেমা বিনতে মুররা আবার আব্দুল্লাহকে দেখলেন, কিন্তু দেখিয়া আজকে আর কোনো ডাক দিলেন না, ডাক দিলেন না। হযরতে আব্দুল্লাহ ডাক দিয়া বললেন, ও ফাতেমা রে, তুমি যাইও না, যাইও না, একটু তুমি দাঁড়াও, একটু তুমি দাঁড়াও। ও ফাতেমা, তুমিও তো কোনো একদিন আমাকে সরাসরি বিয়ের প্রস্তাব দিয়েছিলাই রে, আমাকে ডাকিয়া কোনো ভূমিকা না রাখিয়া সরাসরি বিয়ের প্রস্তাব দিয়েছিলাই আর বলেছিলাই, আব্দুল্লাহ রে, তুমি আমারে বিবাহ করবাইনি। আমি বলেছিলাম আমার অভিভাবকের অনুমতি ছাড়া আমি তোমাকে বিবাহ করতে পারবো না, কিন্তু আজকে যখন আমি ওই রাস্তা দিয়ে হাঁটছিলাম আমার সাথে কেউ নাই, তুমি আমাকে দেখার পরও তুমি আমার সাথে কোনো কথাবার্তা বলো না, আমি কি জানতে পারি? সুবহানাল্লাহ। ওই ফাতেমা ডাক দিয়া বললেন, ও মক্কার যুবক, রে, ও আব্দুল্লাহ শুনে নাও, শুনে নাও, আমি তোমার আমি তোমার প্রেমের পাগল ছিলাম না। সুবহানাল্লাহ, আমি তোমার প্রেমের পাগল ছিলাম না, তোমার রূপ যৌবন দেখি আমি তোমার প্রেমে পড়ছিলাম না। আমি যার জন্য পাগল ছিলাম রে, আজ দেখি তোমার কপালের মধ্যে তাকাইয়া ওই নূরের ঝলকানিটা নাই, ওই নূরের ঝলকানিটা চলে গেছে, আরেকজন মহিলা এসে লাভ করে ফেলেছে, নিশ্চয়ই তুমি এর ভিতরে বিবাহ করে ফেলেছ। চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ। হযরতে আব্দুল্লাহ বলতেছেন, ও ফাতেমা রে, নিশ্চয় নিশ্চয় আমি এই এর ভিতরে বিবাহ করে ফেলেছি। ওই ফাতেমা বিনতে মুররা ডাক দিয়া বললে, আব্দুল্লাহ রে, আমি তোমার প্রেমের পাগল ছিলাম না, আমি মূলত ওই নূরের পাগল ছিলাম রে, যা আমি পাইবার জন্য, আমি পাওয়ার জন্য আমি অধীর আগ্রহ অপেক্ষা করেছিলাম, আর তা লাভ করার জন্য তোমাকে সরাসরি আমি বিয়ের প্রস্তাব দিয়েছিলাম। চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ। আজকে যখন তুমি বিবাহ করেছ, তোমার স্ত্রীর সাথে তুমি দেখা করেছ, মেলামেশা করেছো, আজকে তখন তোমার কপালের মধ্যে ওই নূরের টুকরাটা নাই, নূরের ঝলকটা নাই, তাই তোমার সাথে আমার কথা বলতে কোনো ইচ্ছা করে না। চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ। হে দুনিয়ার মানুষ, আমি বলতে চাই, বারোই রবিউল আউয়াল পাঁচশত সত্তর খ্রিস্টাব্দে সুবহে সাদিকের সময়ে সোমবার দিনে আল্লাহ রাসূল আগমন করেছিলেন। মা আমেনা মা আমেনা বলতেছেন, দুনিয়ার সাধারণ মহিলা যখন গর্ভবতী হয়, দুনিয়ার সাধারণ মহিলা যখন গর্ভবতী হয় তখন তাদের প্রত্যক্ষভাবে পরোক্ষভাবে কিছু নিদর্শন প্রকাশ পায়। প্রকাশ পায়নি না পায় না? প্রকাশ পায়। এর মধ্যে কিছু কিছু নিদর্শন হচ্ছে, যেই মহিলাটা গর্ভবতী হয় রে, ওই মহিলাটার ওই মহিলাটার বমি বমি ভাব হয়, অলস্য অলস্য ভাব করে, বেশি সময় শুইতে ইচ্ছা করে, ঠিক না বেটি? বেশি সময় শুইতে ইচ্ছা করে। আর কিছু দৃশ্য দেখা যায়, তার পেটটা, ওই মহিলার পেটটা বাড়ি বাড়ি লাগে, পেটটা বোঝা বোঝা লাগে রে। কিছু নিদর্শন বাহিরও প্রকাশ পায়, কিছু নিদর্শন ভিতরে প্রকাশ পায়। মা আমেনা বলতেছেন, আমি যখন গর্ভবতী হইলাম সম্পূর্ণ এই দৃশ্যগুলো আমার কাছে অনুপস্থিত ছিল। আমি আমার সন্তান আমার গর্ভের মধ্যে এসে গেছে, আমি একটুকু চুল পরিমাণ আমি টের পাইলাম না। চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ। বিভিন্ন সময়ে বিভিন্ন সময়ে মা আমেনা স্বপ্নে দেখতে লাগলেন, বিভিন্ন ফেরেশতা মা আমেনার ঘরের মধ্যে আসিয়া আগমন করে, আসিয়া মা আমেনাকে স্বপ্নে দেখায়, আমেনা রে, তুমি গর্ভবতী হয়েছ, গর্ভবতী হয়েছ। আমেনার বিশ্বাস হয় না, আমি গর্ভবতী হইলাম কিভাবে, আমি তো একটু টের পাইলাম না, আমি একটু টের পাই না, কিভাবে গর্ভবতী।